সবাইকে খুবলে জানিয়ে আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার গরুগুলো এখানে খাচ্ছে। তো এখানে আমি যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আকাশি বাড়ির ভিতরে, আমার পুঞ্জি থেকে একটু দূরে আছে, মাত্র 5 মিনিট লাগে আসতে এখানে। তো আমার পুঞ্জি থেকে প্রবেশ করার আগে এখানে একটা আকাশি বাড়ি আছে, আকাশি বনায়ন আছে। তো সেই দিক দিয়ে গেলে পুঞ্জির পাশেই আমার। তো আমি গরুগুলাদেরকে আমি এখানে খাওয়াই থাকি। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে প্রচুর গাছ আছে। এই দেখেন এখানে প্রচুর গাছ আছে, ওই পারেও আছে, এই পারেও আছে। এখানে যদি গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেটে ফেলা হবে, তখন আরও গাছ থাকবে, আরও গাছ হবে আর কি। তো আমরা যারা আবদ্ধভাবে বেঁধে রাখি তাদেরকে আমি একটা কথা বলতে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন আমার আগের ভিডিওগুলো দেখেন, এখন ভিডিওগুলো দেখেন, আমি আসলে গরুদেরকে দানাদার খাবার খাওয়াই না, জাস্ট এই গাছগুলো খাওয়াই থাকি, এভাবেই ছেড়ে খাওয়াই আমি। ধানের গোড়া একটু থাকে, ধানের যে গোড়াটা যাওয়ার সময় এটা 1 ঘন্টা পরে আমি খাওয়াই, গিয়ে সঙ্গে সঙ্গে খাওয়াই না আমি। তো আমার কাজ হচ্ছে এটাই, আমি গরুগুলোদেরকে এভাবে খাওয়াই। এ দেখেন আমার সারটা, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি এই সারটাকে দানাদার খাবার খাওয়াই না, ভিটামিন খাওয়াই না, ওষুধগুলো খাওয়াই ঠিক আছে, দানাদার খাবার, ভুট্টার গুঁড়া, গমের ভুসি, হেমুর ভুসি, হৌ ভুসি খাইয়ে যে মোটা যেটা করবো এরকম না, আমি জাস্ট এটাকে এভাবে ছেড়ে খাওয়াই। এই দেখেন, তো এই গাভীটাকে কিছুদিন আগে, মানে 20 দিন আগে সে ব্রিড করছিল আর কি আমার ষাঁড়টা। তো গাভীটা জানি না এখনও গর্ভবতী আছে কিনা, তো সেটা 22 দিন উপর হয়ে গেছে, এখনও দেখতে পাচ্ছি না যে এটা কোনো হিটের মানে গরম হওয়ার সে লক্ষণটা নেই। তো দেখি আরও 20 দিন অপেক্ষা করে কি হয়। তো আমি আপনাদেরকে একটা উদ্দেশ্য করে কথা বলি।